কার জন্য কোরবানি করা ওয়াজিব? কোরবানি করার জন্য শর্ত হলো সে মুমিন হতে হবে। মুমিন ছাড়া গায়রে মুমিনের জন্য তো কোরবানির কোনো বিধান নাই। 2 নম্বর শর্ত হলো তিনি বালেগ হইতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। 3 নম্বর শর্ত হলো তিনি আকেল হইতে হবে, কোনো পাগলের উপরে কোরবানি ওয়াজিব না। 4 নম্বর শর্ত হলো মালিক নেসাব হইতে হবে। মালিক নেসাব অর্থাৎ ইসলাম বা শরীয়ত যাকে ধনী বলে সে ধনী হইতে হবে। আর মালিকে নেসাব মানে হচ্ছে জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখ আসর পর্যন্ত এই সময়ের ভিতরে কেউ যদি 7.5 ভরি স্বর্ণ কিংবা তার সমপরিমাণ মূল্য অথবা 52.5 ভরি রূপ্য বা তার সমপরিমাণ মূল্য নগদ অর্থ তার প্রয়োজনের বাহিরে তার কাছে যদি জমা থাকে, শরীয়তের পরিভাষায় তাকে ধনী বলে। আর এই ধনীদের জন্য কোরবানি করা ওয়াজিব, আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ বিধান। আর এই গুরুত্বপূর্ণ বিধান পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবার তৌফিক দান করুন, আমিন।